সুপার স্পঞ্জি এবং সফট কেক কার না পছন্দ বলুন? আর যদি হয় সেটা ডেলিভারী দেওয়ার জন্য কেকটা একদম পারফেক্টভাবে বেকড হয়, সেই কেকটা কার না পছন্দ? আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজ এমন একজন কাস্টমারের কেক ডেকোরেশন করব প্লাস তৈরি করব। উনি চাইতেছিল যে এক পাউন্ডের মধ্যেই কেকটা থাকবে, কিন্তু একটু ফ্ল্যাট টাইপের থাকবে। তো যার কারণে আসলে আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যেন আপনারা এক পাউন্ডের মধ্যেও একটা বড় সড়ো কেক বানাতে পারবেন। তো এখানে আমি হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে হাফ চা চামচ যে বেকিং পাউডার আছে সেই পাউডারটা নিয়েছি। নেওয়ার পর এখন ভালো করে চেলে নেব। আমারই আজকের রেসিপিটা দেখে যে কেক নাও বানাতে পারে সেও কিন্তু কেক বানাতে পারবে। অবশ্যই কেকের পুরো ডিটেলসটা কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে। তো এখন আমি ভালো করে চেলে নিলাম। নেওয়ার পরে সমস্ত উপকরণটা একসাথে মিশিয়ে নেব। স্পঞ্জ কেক বানানোর ক্ষেত্রে কিন্তু বেশি কোনো উপকরণ লাগে না। যদি হয় সেটা পাউন্ড কেক তাহলে কিন্তু অনেক উপকরণ দরকার হয়। আপনি সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই কেকটা বানাতে পারবেন। তো যেহেতু আমি এক পাউন্ডের একটা কেক তৈরি করব, এখানে আমি দুইটা ডিম নিয়েছি। অবশ্যই কিন্তু নর্মাল তাপমাত্রায় থাকতে হবে দুইটা ডিম। ফ্রিজের হলে এক ঘন্টা আগে নামিয়ে ফেলবেন। আর এক পাউন্ড কেকের জন্য আমি হাফ কাপ চিনি নিয়েছি, যেটা সাধারণ মাপের চিনি, মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি নেবেন। প্রথমে আমি দুই সেকেন্ড একটু ডিমটা একটু বিট করলাম, তারপরে হাফ কাপ যে চিনিটা ছিল সেটা অল্প অল্প করে দিয়ে দিলাম। এখন কিন্তু মিডিয়াম স্পিডে আপনাকে ডিমটাকে ভালো করে ফোম তৈরি করতে হবে, যেন চিনির কোনো দানা না থাকে। আস্তে আস্তে মিডিয়াম থেকে আপনার মানে বিটার স্পিডটা হাই নেবেন, যেন ভালো করে ডিমের চিনিটা আর চিনিটা একসাথে মিক্স হয়ে যায় এবং চিনির কোনো দানাদার ভাব না থাকে। তা আমি ভালো করে বিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটাই সব থেকে বেশি মেইন, কারণ আপনার ফোম যত সুন্দর হবে কেক কিন্তু ততটাই সুপার সফট সফট হবে। তো কেক সফটের জন্য অবশ্যই এই দিকটা খেয়াল রাখতে হবে। আর একটু পরপর স্প্যাচুলা দিয়ে নেড়ে দিতে হবে, যেন নিচে যদি কোনো চিনির দানা থাকে সেটা উপরে উঠে আসে, আর বিট করার সময় সেটা গলে যায়। তা আমি এই তো কতক্ষণ পর পর আমি এভাবে করতেছি, তারপর আবার বিট করা শুরু করতেছি। আপনারা যদি এই নিয়মগুলো এ টু জেড ফলো করেন, আমার মনে হয় না কেউ আর বাহির থেকে কেক কেনা লাগবে, নিজেরাই কিন্তু বাসায় এরকম স্পঞ্জি কেকগুলো তৈরি করতে পারবেন। তো যখন এইট্টি পার্সেন্ট হয়ে গিয়েছে, আমি এখানে লেমন ইমালশন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভ্যানিলা ক্ষেত্রে এখানে ভ্যানিলা ইমালশন দিবেন বা এসেন্স দিবেন। আর সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, কারণ লেমন কেক বলতে আমরা একটু সবুজ সবুজই বুঝি, তাই না? তো যার কারণে এখানে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে রেডম্যানের কালারটা আমি ইউজ করতেছি, আমি কিন্তু অন্য কোনো কালার ইউজ করতেছি না।
তো তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমার বিট করা প্রায় হয়ে গিয়েছে। আমার এখানে ডিমের ফোমটাও রেডি। বেশি ওভার বিট করতে গেলে কিন্তু আপনার ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, সেই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তখন কিন্তু আর কেক সফট হবে না, উল্টো আরও কেক শক্ত হয়ে যাবে। যখন দেখবেন বিটারে এইভাবে লেখা মানে এরকম একটা লেখা ওঠানো যাচ্ছে, লেখাটা একটু ধীরে ধীরে মানে মুছতেছে, তখন মনে করবেন আপনার ডিমের ফোম রেডি। তো এখন আমি যে ময়দাটা চেলে রেখেছিলাম সেই ময়দাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু অল্প হাতে মানে আলতো হাতে নাড়তে হবে, কোনো রকম তাড়াহুড়া করা যাবে না। যদি তাড়াহুড়া করতে যান আপনার ডিমের ফোমটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জিনিসগুলো আপনাদের খুব খেয়াল করতে হবে। আর আমার নাড়া দেখে অবশ্যই বুঝতে পারতেছেন আমি কিভাবে মিক্স করার চেষ্টা করতেছি। তো এইভাবে ডিম আর ময়দার মিক্সিংটাই কিন্তু কেকের জন্য একদম বেশি গুরুত্বপূর্ণ অংশ। আপনারা এই জিনিসটা খুব সাবধানে করবেন। আমরা মূলত এক পাউন্ড কেক ছয় ইঞ্চি মোল্ডে করে থাকি। আমার কাস্টমার যেহেতু আমাকে বলেছে একটু ফ্ল্যাট করে বানানোর জন্য, আমি সাত ইঞ্চি মোল্ডটা ব্যবহার করতেছি। এতে করে কেকটা একটু বড় হবে এবং একটু ফ্ল্যাট হবে। তাই তো আমি একটা বেকিং পেপার বিছিয়ে কিন্তু মোলটাকে রেডি করে নিয়েছিলাম। এখন পুরোটা ব্যাটার আমি মোল্ডে ঢেলে দিয়েছি। দেওয়ার পরে এখন কিছুক্ষণ একটু ট্যাপ ট্যাপ করব যেন ভিতরে কোনো বাবলস না থাকে, এতে কেকটা কিন্তু খুবই সুন্দর হবে। চুলায় আগে থেকে পাত্রটা বসিয়ে দিয়েছিলাম, একটু ফ্রি হিট হয়ে নিয়েছে। তারপর আমি এই তো বাটিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এই ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো চুলার আঁচটা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন, কেক বানানোর ক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা এরকমই হতে হবে। আর প্রায় পনেরো মিনিট লেগেছে আমার কেকটা হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি কেকটা একদম ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছিলাম। অবশ্য তো কেকটা কিন্তু এ পর্যায়ে একদম ঠান্ডা হয়ে গিয়েছে, আমার ধরা দেখে কিন্তু নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তো কেক যত ঠান্ডা হবে তারপর কিন্তু কাটতে আপনার জন্যই সুবিধা হবে। গরম অবস্থায় কেক কাটতে গেলে কেকটা ভেঙে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে, কোনো কিন্তু উপরে কিন্তু কোনো কাঁচা ভাব নেই। যদি চিনির দানাটা যদি আপনারা না গলান তাহলে কিন্তু আপনার কেক উপর থেকে ভেজা থাকবে। তো এখন আমি এটাকে শুধু দুইটা স্লাইস করব, যেহেতু কেকটা এমনি ফ্ল্যাট হয়েছে যার কারণে আমি এখানে দুইটা স্লাইস করে নিচ্ছি। তো কেকটা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে এবং কেকটা এতটা পরিমাণে সফট হয়েছে, আমি একদম ভাঁজ করে ফেলতেছি তারপরেও কিন্তু কেক কোনো রকমভাবেই নষ্ট হচ্ছে না, দেখে কিন্তু বুঝতে পারতেছেন।
তো আমার এই রেসিপি যদি আপনারা হুবহু মানে দেখে ফলো করে রান মানে বাসায় তৈরি করেন, আমার মনে হয় না আপনারা ফেল হবেন। তো এখন আমি কেকটাকে ডেকোরেশন করতেছি। নিচে একটু বোর্ডে ক্রিম লাগিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি কেকটা বসিয়ে দিয়ে এখানে সুগার সিরাপ দিয়ে দিব। তো এক পাউন্ড কেকের জন্য দুই টেবিল চামচ এরকম টেবিল চামচ দিয়ে দুই টেবিল চামচ চিনি দেবেন এবং ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি দিবেন। এটা হচ্ছে এক পাউন্ড কেকের জন্য সুগার সিরাপের মাপ। তো এখানে আমি সুগার সিরাপ দেওয়ার পরে ক্রিম দিয়ে দিচ্ছি। তো ক্রিমটা ভালো করে লেয়ারে দেওয়ার পর তো এই তো ভালো করে কেকের লেয়ারে আমি ক্রিমটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর উপরে যে পাটটা আছে ওইটাও দিয়ে দিব। যেহেতু আমি কেকটাকে দুইটা স্লাইস করেছি, তো এখানে আর কোনো ইয়া নেই। আমরা নর্মালি একটা কেককে তিনটা স্লাইস করি। যদি কেকটা হাইটে বেশি হয় তখন আরও বেশি স্লাইস করা যাবে, সেটা কেক ফোলার উপরে নির্ভর করে। তো এখানে আমি আরেকটা পার্ট বসিয়ে দেওয়াচ্ছি। দেওয়ার পরে আমি এটাকে একটু উল্টিয়ে দিচ্ছি, কারণ এভাবে দিলে আমার কাছে মনে হচ্ছে ক্রিমটা ভালো করে সেট হবে। তো এখানে এটার উপর আমি সুগার সিরাপ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি ক্রাম কোট করে নিব। যারা নতুনরা আছেন তারা কিন্তু ক্রিম কেকের উপর ক্রাম কোট করে নিলে কেকের ফিনিশিংটা খুবই সুন্দর আসে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ক্রাম কোট করে নিচ্ছি। তো চারো সাইডে এভাবে ক্রিম লাগিয়ে, একদমই অল্প পরিমাণে ক্রিম লাগিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য আপনারা চাইলে ফ্রিজে রাখতে পারেন। আমি কোনো আমি রাখি না, আমি নর্মাল এভাবে করে ফেলি, আগে রাখতাম। আপনারা চাইলে এভাবে দশ মিনিট রেখে দিবেন, তাতে কিন্তু কেকের ফিনিশিংটা খুবই সুন্দর আসবে। এখন একটা পাইপিং ব্যাগে আমি সরি এখন আমি কেকের যে ফাইনাল ফিনিশিংটা সেটা দিয়ে দিব। তো ক্রিমের মধ্যে হালকা একটু সবুজ মানে এক ফোঁটার মতো সবুজ কালার ইউজ করেছি। এর তো এভাবে বারবার প্যালেট নাইফ দিয়ে ক্রিমটা লাগানোর পরে আমি একটা ভালো ফিনিশিং নিয়ে আসব। আপনারা যারা মানে পাইপিং ব্যাগের মাথা কেটে কিন্তু আপনারা সুন্দর করে কেক কেকের উপর ক্রিমটা লাগিয়ে সুন্দর করে ফিনিশিং আনতে পারবেন। তা আমিও কিন্তু আজকের এটা ফার্স্ট টাইম করেছি, আমি আমিও দেখি, কারণ আমি সবসময় পাইপিং ব্যাগে ক্রিম নিই, নেওয়ার পরে আমি কেকের চারো সাইডে ক্রিমটা লাগাই। তো আজকে কিন্তু এই ফার্স্ট টাইম আমিও এইভাবে লাগাচ্ছি, কারণ আমার কেন জানি এভাবে অসুবিধা হয়। তো ভাবলাম একটু ট্রাই করি, সাথে আপনাদের সাথেও শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন পুরোটা কেকে ক্রিম লাগিয়ে নিয়েছি। আপনাদের কাছে আমাদের এই কেকের মানে ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। এবং হ্যাঁ, মনে কোনো রকমের প্রশ্ন জাগলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং আনা হয়ে গিয়েছে। এখন উপরটা সমান করার মানে পালা। তো এভাবে চাইলে আপনারাও কিন্তু ভিডিওগুলো দেখে দেখে নিজেরাও কেক বানাতে পারবেন। তো এটা আমার যেহেতু ডেলিভারি দেওয়া কেক ছিল, হুবহু রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, কোনো রকম কোনো কিছু এখানে লুকোনো হয়নি। তো এখন আমি এখানে হোয়াইট চকলেট মেল্ট করে নিয়েছি, এটার উপরে লেমন ইমালশন দিব আর একটু সবুজ কালার দিব, এতে কিন্তু খুবই সুন্দর একটা কালার আসে। তো এভাবে দিলে কালারটা একদমই গ্রিন কালারের মতো আসবে, কেকের উপর দিলে একদম কেকটা অনেক সুন্দর দেখাবে। হোয়াইট চকলেট মেল্ট করার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু দেখতে পারেন। তো এটা ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। আর আমার কেকটা কিন্তু আধা ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখেছিলাম। একদম ঠান্ডা কেকে আপনারা সবসময় কেকের মানে গানাশটা ইউজ করবেন, এতে খুব সুন্দর হবে, ক্রিম উঠে উঠে যাবে না। তো গানাশটাও একটু গরম আছে আর কেকটাও কিন্তু অনেকটা ঠান্ডা আছে। তো এখন আমি কেকের উপরে পুরোটা গানাশ ঢেলে দেব। তো এখন একটা প্যালেট নাইফ দিয়ে আমি ভালো করে স্প্রেড করে দেব যেন সব দিকে সমানভাবে চকলেট গানাশটা লেগে যায় আর কি। হোয়াইট চকলেট গানাশটা কিন্তু খুবই সতর্কভাবে বানাতে হয়, কেননা পাতলা হয়ে গেলে কিন্তু আর দেখতে ভালো লাগে না। তো এখন আমি চারো সাইডে অল্প অল্প করে ক্রিম দিয়ে মানে গানাশটা দিয়ে দেবো যেন উপর থেকে বেয়ে মানে ড্রপ হয় আর কি, এরকম। আর সাইড দিয়ে তো ডিজাইনই হবে। তো দেখতেই পাচ্ছেন দেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু পাঁচ মিনিটের জন্য আমি কেকটাকে ফ্রিজে রেখেছিলাম। তারপর ওয়ান এম একটা নজল দিয়ে আমি এই ডিজাইনটা করতেছি। হাতের কাজ দেখে কিন্তু বুঝতে পারতেছেন আমি কিভাবে নজলটা ঘোরাচ্ছি পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে। তো এইভাবে কিন্তু চাইলে আপনারা এরকম সিম্পল সিম্পল ডিজাইনও কিন্তু নিজেরা করতে পারেন। তো এটা হচ্ছে কেকের ফাইনাল লুক। সরি, উপর আবার সুগার বল দিব, তারপর হবে ফাইনাল লুক। তো এখানে কিছু হোয়াইট সুগার বল দিয়ে দিচ্ছি, কেকটা দেখতে মানে আরও বেশি সুন্দর লাগবে সুগার বলগুলো দেওয়ার জন্য। কেকের সৌন্দর্য কিন্তু আরও বেশি বাড়িয়ে দেয় এই সুগার বলগুলো। তো সুগার বলটা দেওয়ার পরে কিন্তু আমার কেকের কাজ শেষ। তো আজকের এই কেক ডেকোরেশনটা প্লাস কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু।